হ্যালো ফ্রেন্ডস, আমি বিজুস। তো আজকে চলে এসেছিলাম সিঙ্গুরের telipukur মোড়ে। তো ওখানেতে ভয়ঙ্কর রকমের বক্স বাজছে, barman, titanic ও আরও দুটো সেট আপ ছিল, একটা কি কোন এলবি আর একটা বাংলা মাল ও একটা আউজার সেট আপ ছিল। তো তোমাদেরকে সব ভিডিওগুলো দেখাবো, মিস করো না, ভিডিওগুলো দেখে নাও। যদি কেউ আসতে চাও চলে আসো সিঙ্গুর স্টেশন থেকে টোটো ধরে telipukur মোড়ে চলে যাবে। তো এখন দাঁড়িয়ে আছি সেই তারকেশ্বরের গেট, গেটটা দেখা, গেটটা দেখা, এইদিকে এদিকে। প্রায় 2 ঘন্টা লেগেছে আমার, এখন 3টে বেজে গেছে, বাড়ি যাচ্ছি, এখন 1 ঘন্টা মতো লাগবে বাড়ি যেতে। তো এছাড়া বলে দিই, যারা যারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত, তারা তারা সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে ফলো করোনি, ফেসবুক থেকে ফলো করে দাও, পীযূষ মাইতি নামে আছে। তো ও এই barman music ও titanic মিউজিকের কিছু ভিডিও ওই চ্যানেলেও আমি দেবো। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ও যারা যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি একটু লাইক করে দাও ও কমেন্ট করে ও শেয়ার করে দিও, আর বন্ধুদেরকে বলে দিও যাতে একটু শেয়ার করে।
सदियों में होती है पैदा तुझसी कोई हसीना। रखूंगी तुझको छुपा के नगीना। सदियों में होती है पैदा तुझसी कोई हसीना। रखूंगी तुझको छुपा के।
তো ওইদিকে দুটো সেট আপ বাজছে, একটা জেবিএলের সেট আপ ও একটা বাংলা বক্সের সেট আপ। এখন কলা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভাই barman কোথায় বাজছে রে? barman সোজা ডিজি চালিয়ে দিয়েছে, সবাই ছুটছে। তো তোমাদের ভাই, একটু দেখি না।
क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
करने ना जाने कितने बोर्नवीटा पी के आए, च्यवनप्राश खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
Presented by Singur Telipukur দক্ষিণ পাড়ার ছেলেরা।
बेटा हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे,
Presented by Singur Telipukur দক্ষিণ পাড়ার ছেলেরা।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो। ए बेटवा आओ आओ, खत्म कर दे तोर सारा झमेला, फिर तै दोबारा ना आवे कौनो मेला। काहे से तोहरे डीजे का आवाज सुन के तोहरे ऊपर थूकत है नान नान गदेला।
Presented by Singur Telipukur দক্ষিণ পাড়ার ছেলেরা।
अरे है बेटवा, ई चार ठी मिरकुटहवा लवंडा लइके भौकाल ना चापा। तोहरे है डीजे वाले और ऑपरेटर हमरे डीजे में पोछा लगावा थी पोछा।
Presented by Singur Telipukur দক্ষিণ পাড়ার ছেলেরা। SK remix, SK নন্দকো জানাই চণ্ডীপুর থেকে দুলে।
Barman music present. Welcome to Barman music. Barman music present Chandipur से।
আমরা singur telipukur দক্ষিণ পাড়ার ছেলেরা ভাই, আমাদের এখন উর্দি বয়স উঠব, কেউ কিছু বললে তাকে উড়িয়ে দেব। এখনো বাড়া তোদের ঠিক মতো বাড়ায় বাল বের হয়নি, আর তোরা আমাদের সঙ্গে কম্পিটিশন করবি। তোদেরকে একটাই কথা বলছি শুনে রাখ, বেটা ঝুনা ঝুনো বাপ পোনা ভুনো।
इस इलाके का एक ही टाइगर, जब वो आता है छा जाता है।
बेटा, जिसे कोई ना समझ पाया वो राज हूँ मैं। ना जाने कितनों को नोच खाया वो बाज हूँ मैं। ना जाने कब किस पे आफत आ जाए वो गाज हूँ मैं। जिसे अब तक कोई ना हरा सका वो आवाज हूँ मैं, आवाज हूँ मैं। मैं झुकेगा नहीं। जिस मोहल्ले में कदम रखता हूँ लोग कहते हैं वो देखो आ गया बादशाहों का बादशाह।
তো barman মিউজিককে দেখে নিয়েছি, এবার পালা titanic music. ভাই শুধু ঘুরেই যাচ্ছি সকাল থেকে, এই গলি তো ওই গলি। আসছে আসছে ভাই, কোথা দিয়ে কোথা দিয়ে আসতে হচ্ছে। ও ফাইনালি চলে আসছি।
যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, সুধী গ্রামবাসী বন্ধুগণ, খেজুরি থেকে titanic মিউজিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, titanic music যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
DJMX Remix.
Titanic music.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
पप्पा जी बोल, पप्पा जी चुप क्यों है? अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं।
DJMX Remix. MR Remix.
भाइयों और बहनों, presenting the most interesting and
मैं नहीं डरता, मौत डरती है मुझसे। मौत में इतना दम नहीं कि मेरे सामने आ सके।
Titanic Music Khejuri से।
अरे तुमने जो।
MR Remix.
মিঠুদা ভালো তো?
আমি দেখছি তোমাকে তখন দেখি, কালকে তোমার দেখেছি লাইভটা।
কালকে।
ও তোমার সেই হাওড়াতে গিয়েছিলাম।
হুগলি, আমার বাড়ি হুগলিতে।
হ্যাঁ হুগলিতে না, হাওড়াতে গিয়েছিলাম, তুমি গিয়েছিলে না?
হুম হুম।
হাওড়া সেটা কোন জায়গা ছিল গো?
কোথা বাড়ি, কোথা তোমার দাদা?
ওটা উদয়নারায়ণপুর।
ও উদয়নারায়ণপুর, হাওড়া উদয়নারায়ণপুর।
ও তুই উদয়নারায়ণপুর বাড়ি।
আমার বাড়ি এতে তোমার।
ভক্তের ও ভালো ভক্ত, রোগা করে ফর্সা করে ছেলেটা হরির মালা আছে গলায়,
ওই যে এএসবি ক্যাবিনেট আছে না, এএসবি ক্যাবিনেট আছে না, তার ছেলে নিজে এসেছে,
হুম, ASB cabinet.
ওরও ইউটিউব চ্যানেল আছে।
নিজে এসেছে।
তোমাকেই সেই ভিডিও ছেড়েছিলে তো, মানে ইউটিউবে ভিডিও করতে দিচ্ছিল না তোমাদের ওদিকে কোথাও
হ্যাঁ ওইটা আমিও দেখেছি, এটা ওই ক্লাব পার্টিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা পাওয়ার বলছে, একটা পাওয়ারের কথা ছিল। যে কোনো একটা ভালো মাল হোক। একটা পাতে তিনটে সেট আপ, একটা বাংলা বক্স নিয়ে জল আনতে তোমার ওটা বাড়ি পাঠিয়ে দিয়েছি।
এই তো চলে এসেছে।
তিনটে মাল মিট কর।